হ্যাঁ চলো বন্ধুরা, কি আছে দেখি জমিতে। করলা গাছে করলা আছে কিনা দেখি। এই দেখো করলা গাছ, হ্যাঁ আছে করলা। এই দেখো, দেখা যাচ্ছে করলাটা?
হুম।
এই দেখো দুটো করলা ধরেছে, এই একটা তুললাম, আর এই দেখো এখানে একটা আছে করলা। এই যে দুটো করলা পেয়েছি, আর আছে কিনা দেখি। আরো একটা আছে মনে হচ্ছে, এটা ছোট, বুঝলে, এটা ছোট। হুম, বেগুন আছে কিনা দেখি। এই দেখো বেগুন গাছে বেগুন ধরেছে, এই দেখো, এই দেখো বেগুন, এই দেখো বেগুন তুললাম, আঁচলে নিয়ে নিলাম, ঠিক আছে। আর এই দেখো লঙ্কা তুলবো, লঙ্কা লঙ্কা গাছে লঙ্কা তুলবো। ও বাবা রে, বেগুনের গাছগুলো কেটে দিয়েছে, দিয়ে দেখো আবার নতুন নতুন গাছ বেরিয়েছে, দেখেছো? কাঁচা লঙ্কা দেখি, কাঁচা লঙ্কা পেকে গেছিল কদিন, আর কাঁচা লঙ্কা নাই এখন, কটা আছে দেখি। আবার এই জল পেয়েছে না, বৃষ্টি হয়েছে কালকে, আবার অনেক লঙ্কা ধরবে, বুঝেছো বন্ধুরা? বন্ধুরা এবার শাক ফেলবো, এগুলোতে শাক হবে, এবার কুড়ে দেবো, বৃষ্টি পড়েছে। লঙ্কা তো নাই রে, সব তুলে খেয়ে নিয়েছে, লঙ্কা নাই, একটাও লঙ্কা নাই লঙ্কা গাছে, একটাও নাই। ওইদিকে গাছটা আছে নাকি দেখি, দাঁড়া। বাবারে আমার হাঁটুটা ব্যথা করছে রে। এই দেখো, হম পাকা লঙ্কা সেদিন তুলেছি, একটা ওখানে বড় বেগুন আছে। এই লেবু গাছ লাগিয়েছি, এই দেখো একটা বড় বেগুন আছে, এই যে, এই দেখো তুললাম। এই দেখো একটা পাকা লঙ্কা পেয়েছি, লঙ্কা নাই, সেদিনকে তুলেছি লঙ্কা গুলা, বাবু তুলে নিয়ে গেছে। এই দেখো পেলাম না, লঙ্কা নাই, লঙ্কা আবার সব ফুল ফুটেছে, ধরবে বুঝলে। এখন গাছে লঙ্কা নাই। এবারে বন্ধ কর।
হুম,
এটা এতক্ষণ লঙ্কা দেখতে পাচ্ছি, আর তুলবো না। চল এবার সবজি কাটবো, আজকে রান্না করবো।
অফ করে দেবো।
হুম, জমিতে করলা আজকে হবে, করলা আলু ভাজা হবে, পটল আলু দিয়ে ডিম দিয়ে ঝোল হবে, আর এই দেখো লাউ তরকারি হবে। কাটলাম। Thank you.